Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? মিষ্টুকে এই যে স্কুলে নিয়ে যাব বলে রেডি হচ্ছি মা মেয়ে দুজনেই। আজকে এই যে শনিবার, আজকে ওদের স্কুলে মৌখিক আছে, ওটা হয়ে গেলেই স্কুল এখন ছুটি পড়ে যাবে, তারপর আবার জানুয়ারি মাসে স্কুল খুলবে। বলতে গেলে এই মাসে আজকে লাস্ট দিনই স্কুল যাবে। মা মেয়ে দুজনেই রেডি হয়ে গেছি, তবে খাওয়া দাওয়া কিছুই হয়নি। আজকে কিন্তু বাজারে গিয়েই টিফিনটা করব। বাজারে এখানে এই যে একটা দোকানে এসে বসছি, মিষ্টু আর আমি দুজনেই। সব দিনই তো বাড়িতে টিফিন করা হয়, আজকে একটুখানি মন হলো যে বাজারে অনেক দিন টিফিন করা হয়নি, আজকে না বাজারেই টিফিনটা করব। তবে মুড়ি খেতে এসেছিলাম না, হয়তো লুচি তরকারি না হলে পরোটা ঘুগনি এইসবই খেতে এসেছিলাম। কিন্তু যে দোকানে হয় মানে খাই, ও দোকানে আজকে আর হয়নি। তো সেই কারণে ঘুগনি মুড়ি আর ডিমের কারি গুলোই খেতে বসলাম। আর মিষ্টুকে আমি জানি খাইয়ে দেবো, স্কুলে যাবে, তাড়াহুড়ো করছি, ও বলছে নাকি নিজে হাতেই খাবে। মিষ্টুকে স্কুলে ছেড়ে দিয়ে বাজার করে নিয়ে এলাম। বাজার বাড়িতে কিছুটা করে রেখেছিল, আর আমি গিয়ে কিছুটা আবার বাজার করলাম। আর মাছ নিয়ে এসেছি আসার সময়, তবে মাছ কিন্তু বাড়িতে কিছুটা ছিল। কী কী বাজার নিয়ে এলাম দেখাই। টমেটো, খেজুর, তারপর ধনে পাতা। একদিন হলো আনাজের দাম কিন্তু খুব বেড়েছে, হয়তো বৃষ্টি হওয়ার জন্য। আর একটুখানি বিরিয়ানির চাল নিয়ে এসেছি, দেখা যাক কবে বিরিয়ানি বানাই। আর কিছুটা চেরি ফল নিয়ে এসেছি কেক বানাবো বলে। আর হাফ পাতা ডিম নিয়ে এসেছিলাম, তার মধ্যে দুটো না তিনটে ডিম ভেঙে ফেলেছি ওই সাইকেলে নিয়ে আসতে নিয়ে আসতে। কিছুটা রান্না কিন্তু মানে শেষ করে রেখে দিয়ে গেছিলাম, যেমন ফুলকপি দিয়ে ডাল করেছিলাম, ওটা হয়ে গেছে। আর এদিকটায় এই যে মূলো বেগুন আলু দিয়ে তরকারিটা, এটা হতে একটুখানি বাকি ছিল। আর এদিকটায় ওই নোনা মাছের আলু দিয়ে ঝাল করেছিলাম, এটা হয়ে গেছে, নামিয়ে নেব। চচ্চড়িটা হতে একটুখানি বাকি আছে। বলেছিলাম না বাড়িতে খানিকটা মাছ ছিল বলেই নোনা মাছটাই ছিল, সেই কারণের জন্য নোনা মাছের আলু দিয়ে ঝাল বানিয়েছি। আর এদিকে এই যে চচ্চড়িটাও হয়ে গেল। কিছুটা রান্না করে তো রেখে দিয়ে গেছিলাম, কি কি রান্না করেছিলাম বলে দিই। এখানে ওলকপি আর ফুলকপি যে ডাঁটা থাকে ওগুলো একসঙ্গে ভেজেছি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে। আর এদিকটাতে এই যে ফুলকপি ডাল দিয়ে ডালনা করেছি। এদিকে এই যে আলু দিয়ে নোনা মাছের ঝাল। আর আজকে যে মাছ নিয়ে এসেছি ওগুলোও ভাজব।
আর তরকারিগুলো হয়ে যাওয়ার পরে এদিকটায় ভাতও বসিয়ে দিয়েছি। আর মিষ্টুর আজকে কিন্তু স্কুল একটার দিকে ছুটি হয়ে যাবে, ও এলে ভাত খাবে, সেই কারণে ওকে আর কিছু খাইয়ে পাঠাইনি, বাজারে খেলাম। বাজার থেকে এই বড় কাটা মাছ নিয়ে এসেছিলাম, লবণ মাখিয়ে রেখে দিয়েছি। যেই মাছটা ভাজবো সেই মাছটা বের করে নেব। আর কিছুটা নদীর মাছও আছে, আমুদি মাছ, সীতাবাটি মাছ, ওগুলোরও ভাজা হবে। আর ওই বড় মাছগুলো চার পিস ভাজা হবে চারজনের জন্য। মাছটা ভাজা হয়ে গেলে দুপুরের মতো রান্না বান্না পুরো কমপ্লিট।
মা দেখো ফুলে আজকে কি দিয়েছে, তুমি দেখবে?
দেখাও, তুমি খাওনি? প্যাটিস দিয়েছে। আচ্ছা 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 আচ্ছা, ভেতরে ঢুকো, ভেতরে ঢুকো। আর কি, আর কি নিয়ে এসছো?
আর আমি একটি মৌসুমি।
আর এটা কে দিয়েছে? হ্যাঁ,
এটা এটা তোমার দোকানে দোকানে কিনে নিয়ে এসেছি।
কে কিনে দিয়েছে?
পাপা।
পাপা কিনে দিয়েছে?
হ্যাঁ
আচ্ছা হোক, তুমি এটা কি এক্ষুনি খাবে?
হ্যাঁ।
খেলে ভাত খেতে পারবে না কিন্তু। ভাত খাবে না?
হুম। ও ছোট ঠাকুমা খাবো।
আচ্ছা, হাত মুখ কোনো কিছু ধোয়া নেই, মুখ টুক সব নোংরা হয়ে আছে। সন্ধেবেলা বসলাম চা আর জিরে বিস্কুট নিয়ে। আর আজকে মিষ্টু বলল, মা আজকেই আমার পরীক্ষা শেষ হলো, আজকে কিন্তু আমি পড়বো না, আজকে আমার সারাদিন ছুটি। সারাদিনের মধ্যে ওই দুপুরবেলা তো একটার দিকে, একটা না দেড়টার দিকেই এলো। সন্ধেবেলা আর ও পড়তে বসলো না, ওকে টিভি চালিয়ে দিয়ে এসেছি, ও ওদিকটায় টিভি দেখছে, আমি চা বিস্কুট খেয়ে নিচ্ছি। রাত্রিবেলা ভাবলাম কি রান্না করা যায়, কারণ শীত তো খুবই পড়েছে। তো সেই কারণের জন্য ভাবলাম না আজকে রাতে আর ভাত খাবো না, কিন্তু মিষ্টুর পাপা তো ভাত খাবে, ওর জন্য ভাত বসিয়েছি। আলু ভাতে টমেটো ভাতে দিয়ে ভাত বসালাম। আর ওবেলা থেকে একটুখানি তরকারি আছে, মাছের তরকারি। আর আমরা যেহেতু রুটি খাবো, আমাদের জন্য এই যে মটরশুঁটি আলু দিয়ে তরকারি। শীতকালের সিজনে কিন্তু মটরশুঁটি আলু দিয়ে তরকারি খেতে বেশ ভালোই লাগে। আর আরও একটা জিনিস কি, ওই যে নতুন আলু ওঠে, ছোট ছোট আলু, ওই ছোট আলু দিয়ে মটরশুঁটি আলু দিয়ে তরকারিটা আরও বেশি ভালো লাগে। তো ছোট আলু তো এখনও বাজারে কই ওঠেনি, শীতে যেই আলু ছিল ওই আলু দিয়েই তরকারিটা করে নিলাম। এই যে তরকারিটা হয়ে গেছে, আর একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। আর বাকি থাকলো রুটি, তবে আজকে রুটি করব না, আজকে চারকোনা করে পরোটা বানাবো। পরোটা বানাতে বসলাম, তবে তিন কোনা পরোটাটা আমি মোটামুটি ভালোই বেলতে পারি, কিন্তু চার কোনা করে পরোটাটা না মানে ঠিকঠাকভাবে বেলতে পারি না আমি। তো যাই হোক, মোটামুটি বেলে নিয়েছি। আর পরোটাটা ঘিয়ে ভাজবো, তেলে না। আর ঘিয়ে ভাজা পরোটাটা খেতেও ভালো লাগে। আর রাতে রান্নাটাও দেরি করে করছি, সেই কারণের জন্য রান্না হবে আর সাথে সাথে গরম গরম তরকারি সবাইকে খেতে দিয়ে দেব।
ওই যে যেমন কথা বলেছিলাম রান্না হওয়ার সঙ্গে সঙ্গে খেতে দিয়ে দেবো। বিশেষ করে রুটি পরোটা যাই হোক না কেন গরম গরম ভাজার পরে যদি মিষ্টুকে খাইয়ে দেওয়া যায়, পুরোটা খেয়ে নিলেও খেয়ে নেবে, কিন্তু ঠান্ডা যদি হয়ে যায় ওকে একটুও খাওয়ানো যায় না। তো সেই কারণের জন্য গরম গরমগুলো ওকে খাইয়ে দেবো। তবে এ খাবারটা মিষ্টুর জন্য না, বাবার জন্য নিয়ে নিচ্ছি, বাবাকে খেতে দিয়ে দেবো। আর মিষ্টুর পাপাও চলে এসছে, ও তো ভাত খাবে, ওকেও এই যে ভাত দিয়ে দেবো, আমরাও খেয়ে নেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই শুভরাত্রি।